মর্নিং ভিউয়ার্স, ALOR DISHA GARDENING চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের তারিখ হলো দশই মে দু হাজার চব্বিশ, এখন ঘড়ি কাঁটা বিকাল পাঁচটা। তো আপনাদেরকে ভিউয়ার্স একটা আম গাছের নিদর্শন দেখাই যে দু হাজার চব্বিশ সালে আমরা সবাই জানি যে অনেক আম গাছই কিন্তু সেই পরিমাণ আম নেই, মানে দেখা যাচ্ছে না। কিন্তু ভিউয়ার্স দেখুন, ALOR DISHA GARDENING-এর নেতৃত্বে এই আম গাছটি রয়েছে, যেখানেতে আমের মানে ঘন ঘটা দেখুন কীরকম। ভালো করে আপনাদেরকে ছবিটা দেখাচ্ছি, দেখুন আমগুলো দেখতে পাবেন যে কি পরিমাণে আম ধরে আছে গাছটাতে। তাহলে ALOR DISHA GARDENING-এর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য নাম্বার হচ্ছে seven nine zero eight triple seven two four two. আবারও বলি, seven nine zero eight triple seven two four two, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের বাড়ির অলরেডি যে সমস্ত ফলের গাছগুলি এক্সিস্টিং আছে সেই গাছ থেকে যদি ভালো ফলন নিতে চান তাহলে ALOR DISHA GARDENING আপনাকে সর্বত্রকরণে সহযোগিতা করবে। ভিউয়ার্স, ছবিটা ক্লিয়ারলি দেখাই দেখাই দেখুন কি হারে আমটা ধরেছে। দেখুন মানে এইখানটাতেই হবে প্রায় দশ কিলোর ওপরে আম আছে এবং প্রত্যেকটা থোকায় থোকায়, মানে যাকে বলে থোকায় থোকায় আম, তো সেই পরিমাণ আম আপনারা দেখতে পাবেন। দেখেন ওই দেখেছেন আমের থোকা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Thank you so much, wish you well.